আসসালামু আলাইকুম সকল বন্ধুরা, কেমন আছেন? আজকে আমরা মেট্রোতে উঠব, তাই টিকিট কিনলাম। আমরা আছি এখন কারওয়ান বাজার। কারওয়ান বাজার থেকে মেট্রোতে করে যাব মতিঝিল। কিন্তু প্ল্যাটফর্মে উঠে দেখি একটি ট্রেন ছেড়ে চলে গেল, তাই আমাদের আরও কিছুক্ষণ এখানে অপেক্ষা। আর একটি পরবর্তী ট্রেন আসবে, তাই আমরা উঠবো সেই ট্রেনে। একটু অপেক্ষা করতে করতে 5 মিনিটের পরে দেখলাম আমাদের পরবর্তী ট্রেনটি চলে আসলো উত্তরা উত্তর থেকে। এখন এখানে সে যাত্রী নামবে, আবার আমরা উঠব। আমাদের প্ল্যাটফর্মে চলে এসেছে মেট্রো রেল। এখন আমরা অপেক্ষায় আছি, মেট্রোতে উঠব। তো মেট্রোর গেট খুলবে এখন। মেট্রোতে অনেক যাত্রী আছে দেখা যাচ্ছে। মেট্রো চালু হওয়াতে লোকাল বাসগুলোতে যাত্রী নাকি অনেক কম হয়। আসলেই কম হবে না কেন, মেট্রোতে চলাচল করতে অনেক আরাম, শীতাতপ নিয়ন্ত্রিত, পরিষ্কার পরিচ্ছন্ন, হকার মুক্ত, অনেক সুন্দর। তাই আমরাও আজকে চড়লাম মেট্রোতে। মেট্রোতে চড়তে চড়তে সামনে যা দেখলাম অনেক ভালো লাগলো। উঁচু উঁচু দালান, সবুজ বৃক্ষরাজি, তার সাথে আবার এই যে এখন চলছে গ্রীষ্ম, গ্রীষ্মের অনেক ফুল দেখলাম, সেগুলো দেখতে অনেক ভালো লাগলো। দেখতে দেখতে চলে আসলাম আমরা এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছাকাছি। ট্রেন চলতেছে তার আপন গতিতে, কোনো ব্রেক নাই, কোনো কোলাহল নাই, কোনো ট্রাফিক সিগন্যাল নাই। তাই আমার ছেলে ট্রেনে চড়ে অনেক খুশি, আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনারা যারা এখনও ট্রেনে চড়েননি, চড়বেন, আশা করি অনেক ভালো লাগবে। আমাদের সাথে হঠাৎ করে দেখা হয়ে গেল সরল ভাইয়ের সাথে।